আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকে আমি তাল দিয়ে মজাদার চারটি নতুন রেসিপি শেয়ার করব। রোজ রোজ তালের বড়া বা পিঠা তেলে না ভেজে এভাবে আপনারা তাল দিয়ে রেসিপিগুলো বাসায় ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আর আজকে আমি প্রথমে তালের সুশি পিঠা তৈরি করব। নরম তুলতুলে রসালো এই সুশি পিঠাটি মুখে দিলে মিলিয়ে যাবে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো চলুন দেখে নিন এখানে এই সুশি পিঠাগুলো আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিব ছোট এক বাটি পরিমাণ তালের রস। সেম বাটিটা মেপে এখানে এক বাটি চার ভাগের তিন ভাগ পরিমাণ দিয়ে দিলাম পানি। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে আমি এখানে এগুলোকে জাল করে নিব। তো অপেক্ষা করব এখানে তালের এই মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। তো এখানে তালের রসে যখন বলক চলে এসেছে তখন এখানে আমি দিয়ে দিব এক বাটি পরিমাণ সুজি। এই সুজিটাকে আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। এখানে আপনারা ছোটো বাটিটার মাপ আপনাদের বাসায় থাকা যে কোনো ছোটো বাটি মেপে কিন্তু আপনারা এখানে মাপগুলো করে নিতে পারেন। তো এখানে আমি খামিরটাকে তৈরি করে নিলাম। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে এই তালের এই খামিরটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। কিছুটা ঠান্ডা হলে হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিলাম। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিব। এভাবে ছোটো ছোটো লেচি কেটে নিব। নিয়ে আমি এখানে দু হাতের তালুতে এভাবে গড়িয়ে সুশি পিঠা শেপ দিয়ে দিব। তো একটু মনোযোগ দিয়ে দেখলে দেখবেন যে আমি এখানে পিঠাগুলো শেপ কিভাবে দিয়ে দিচ্ছি। একেবারে সহজভাবে আপনারা একটা সাইড যখন ঘুরিয়ে নিলে একটু কোনা হয়ে যাবে তখন অপর সাইডটা নিচের দিকে দিয়ে এভাবে আমি দু হাতের তালুতে গড়িয়ে পিঠাগুলো শেপ দিয়ে দিব। তো এখানে আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে পিঠাগুলো শেপ কিভাবে দিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে বাকি সবগুলো সুশি পিঠা আমি এখানে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু সুন্দর মতো পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটি চিনির শিরা তৈরি করব। সেম বাটিটা মেপে দিয়ে দিব আমি এক বাটি পরিমাণ চিনি আর এক বাটি পরিমাণ পানি, সাথে দিয়ে দিলাম কয়েকটি এলাচ, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে এগুলোকে আমি জাল করে নিব। খুব বেশি সময় ধরে চিনিটাকে আমি জাল করব না। যখন চিনিটা গলে যাবে তখন আরও এক থেকে দুই মিনিটের মতো চুলায় রাখবো। রেখে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব।
এদিকে আমি যে সুশি পিঠাগুলো তৈরি করে রেখেছি এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য এখানে চুলা একটি কড়াই বসিয়ে আমি এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ পিঠা দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি পিঠাগুলোকে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। তো খুব বেশি মুসমুসে করে এগুলোকে ভাজবো না। যখন দেখা যাবে উপর থেকে কিছুটা শক্ত হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিব। তো আমি একইভাবে বাকি সবগুলো পিঠা দিয়ে আমি এখানে ভেজে তেল থেকে তুলে নিব। আর তেলের মধ্যে পিঠাগুলো দেওয়ার পর প্রথম দিকে কিন্তু এগুলোকে একেবারে নাড়াচাড়া করা যাবে না, না হয় দেখা যাবে কিন্তু পিঠাগুলো খুব সহজে ভেঙে যাবে। এবার এই পিঠাগুলো গরম থাকা অবস্থাতে এখানে চিনির শিরাতে দিয়ে দিব। চিনির শিরাটাও কিন্তু এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, চিনির শিরাটাও কিন্তু এখানে গরম আছে। তো এখানে আমি চিনির শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন সবগুলো পিঠার মধ্যে চিনির শিরাটা খুব ভালোভাবে লেগে যায়। পিঠাগুলোকে এখানে চিনির শিরার মধ্যে আমি আরও সাত থেকে আট মিনিটের মতো রেখে দিব। এতে করে এই পিঠাগুলো খেতে কিন্তু আরও অনেক বেশি রসালো হবে। সাত থেকে আট মিনিট পর এবার চিনির শিরাটা আমি ঝরিয়ে এগুলোকে আমি আরেকটি প্লেটে নিয়ে নিব। তো এখানে সবগুলো পিঠা আমি এখানে চিনি শিরাটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা যদি পিঠাগুলো এভাবে একবার বাসায় ট্রাই করেন দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে, আর বানানো মাত্রই দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে। তো সবগুলো পিঠা এখানে আমি প্লেটে নিয়ে নিলাম। একটি পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুল তুলে আর রসালো হয়েছে। তালের এই ভরা মৌসুমে এভাবে তালের সুশি পিঠার রেসিপিটি একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। এবার এখানে আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া বা পিঠার রেসিপি। তবে এই পিঠাগুলো আমি আজকে একটু ভিন্নভাবে ভিন্ন উপকরণে তৈরি করেছি। শুধুমাত্র আটা দিয়ে খুব সহজে ফুলকো নরম তুলতুলে এই পিঠাগুলো আমি তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ তালের রস, এক কাপ পরিমাণ লিকুইড দুধ, হাফ চা চামচ পরিমাণ লবণ, আধা কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তো এখানে সম্পূর্ণ চিনিটাকে আমি গলিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। এখানে চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো ময়দাটাকে আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো এখানে প্রথমে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি আরও কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিব।
এবার আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এবার এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে আমি মাখিয়ে নিব। তো এই খামিরটাকে কিন্তু আমি খুব বেশি শক্ত করিনি, একটু নরম করে আমি এই খামিরটাকে তৈরি করেছি। খামিরের এখানে কনসিস্টেন্সিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি কীরকম নরম করে একটি ডো তৈরি করে নিলাম। এবার এগুলোকে ঢেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি এগুলোকে রেখে দিব। ফিরে এলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। এবার হাত দিয়ে আবার এগুলোকে একটু মিশিয়ে নিব। তো এখানে ইস্টটা দেওয়ার কারণে কিন্তু এগুলোকে অবশ্যই এভাবে রেস্টে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের হাতের কাছে যদি ইস্ট না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে চাইলে বেকিং পাউডারটা দিয়েও কিন্তু এই বড়া বা পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো এখানে বড়া বা পিঠাগুলোকে তেলে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে আমি এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়ে আমি পিঠাগুলোকে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি এখানে পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। শুরুর দিকে কিন্তু চুলার আঁচটা খুব বেশি হাইতে রাখবেন না, আর তেলটা কিন্তু খুব বেশি ভালো করে গরম করে পিঠাগুলো দিতে যাবেন না, না হয় দেখা যাবে পিঠাগুলো দেওয়া মাত্রই উপর থেকে কালার এসে যাবে আর ভিতর থেকে পিঠাগুলো কাঁচা থেকে যাবে। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে আমি পিঠাগুলোকে একটা প্লেটে নিয়ে নিব। তো সবগুলো পিঠে এখানে আমি তেল থেকে তুলে নিব, তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নিব। বাকি সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিব। তালের বড়া বা পিঠা এভাবে আপনারা আমি যেভাবে বানিয়ে দেখেছি এভাবে একবার বাসায় ট্রাই করুন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত বেশি ফুলকো হয়েছে। একটি পিঠা এখানে আমি ভেঙে নিয়েছি। আশা করছি তাল দিয়ে বানানো এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এবার এখানে আমি তাল দিয়ে পাউন্ড কেক তৈরি করে নিব। নরম তুলতুলে তালের এই কেকটিও আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে একটি ব্লেন্ডারে আমি নিয়ে নিব তিনটি ডিম। এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। দিয়ে দিব এখানে ছোট এক বাটি মেপে তালের রস। দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণ লবণ। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব বাটার। তো এখানে বাটার আমার কাছে যতটুকু ছিল আমি এখানে ততটুকু নিয়ে নিলাম। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের মতো বাটার আছে।
এবার এখানে আমি দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল, সাথে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে চাইলে পুরো কেকটা আপনারা বাটার দিয়েও করতে পারেন, অথবা চাইলে পুরোটাই আপনারা এখানে রান্নার তেল দিয়েও কিন্তু করতে পারেন। এর ওই মাঝে এখানে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ ময়দা, দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনো নারকেল এবং সামান্য পরিমাণ এখানে ফুড কালার। তো হাতের কাছে যদি আপনাদের শুকনো নারকেল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ফ্রেশ করানো নারকেলটাও দিতে পারেন, আবার না চাইলে এটিকে আপনারা বাদও দিতে পারেন। সবশেষে দিয়ে দিলাম এখানে কিছু কিশমিশ, দিয়ে আবার ওগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটি মোল্ডে নিয়ে নিব। তো এখানে আমি পাউন্ড কেক তৈরি করব, তার জন্য এখানে এরকম রেক্ট্যাঙ্গুলার শেপে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। এখানে আমি সামান্য কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে যেই কোনো ডিজাইনের বা যেই কোনো শেপের কিন্তু কেকের বাটিতে কিন্তু আপনারা এই কেকটিকে বেক করে নিতে পারেন। তো এখানে আমি ব্যাটারটাকে নিয়ে উপর থেকে চারপাশে সমানভাবে এখানে ছড়িয়ে দিলাম। উপর থেকে এখানে আরও কিছুটা কিশমিশ দিয়ে দিব। তো উপর থেকে এখানে আমি কিছুটা পরিমাণ কিশমিশ ছড়িয়ে দিলাম। এবার প্রিহিটেড ওভেনে আমি একশো আশি থেকে পঁচাশি ডিগ্রি সেলসিয়াসে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো কেকটিকে বেক করে নিব। তো এখানে আমি কেকটাকে বেক করে ঠান্ডা করে নিয়েছি। কেকটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় কাটতে যাবে না, না হয় দেখা যাবে কিন্তু কেকটি ভেঙে যাবে। তো কেকটা বানিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে কেকটাকে আগে ঠান্ডা হতে দিতে হবে। এবার আমি কেকটাকে একটা ট্রেতে নিয়ে নিব। তো খুব সহজে দেখবেন কেকটা একটা ট্রেতে বা প্লেটে যেখানে নেন না কেন খুব সহজে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। যেহেতু এখানে কেকের এই পাত্রটার মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিতর থেকে দেখতে পাচ্ছেন কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এবার আমি আপনাদের সাথে তাল দিয়ে পাকন পিঠার রেসিপি শেয়ার করব। নরম তুলতুলে পাকন পিঠার এই রেসিপিটিও আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। প্রথমে এখানে পাকন পিঠার খামির তৈরি করে নিব। তার জন্য এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখানে ছোট এক বাটি মেপে নিয়ে নিলাম তালের রস। সেম বাটিতে করে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ লিকুইড দুধ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে এগুলোকে আমি মিশিয়ে জাল করে নিব। যখন এগুলোতে বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব এক বাটি পরিমাণ ময়দা। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। শুরুর দিকে এখানে চুলার আঁচটা মিডিয়ামে ছিল। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে একটি খামির তৈরি করে নিব।
তো খুব ভালোভাবে ময়দাটাকে এখানে তালের এই মিশ্রণের সাথে মিশিয়ে আমি একটি খামির তৈরি করে নিলাম। এবার এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে নিব। কিছুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো এখানে এরকম সফট একটি খামির আমি তৈরি করে নিলাম। এবার আমি এখানে এই খামিরটাকে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিয়েছি। তো একটু গরম থাকা অবস্থাতে এই খামিরটাকে মথে নিতে হবে, এতে করে এখানে এই খামিরটা খুব সহজে কিন্তু মাখিয়ে নেওয়া যাবে। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে তার সাথে দিয়ে দিব একটি ডিম। তো ডিমটাকে আমি খুব ভালোভাবে ছোটো একটা বাটিতে ফেটিয়ে নিয়েছি। এবারে ডিমটার আমি প্রায় ব্যাস অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এই ডিমটাকে যখন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে, পরবর্তীতে এখানে আমি বাকি যে ডিমটা রয়ে গিয়েছে সেটিকেও এখানে দিয়ে দিব। দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মথে এখানে এই খামিরটাকে আগের থেকে কিন্তু আরও অনেক বেশি সফট করে নিয়েছি। এবার আমি এখানে পিঠাগুলো শেপ দিয়ে দিব। তো প্রথমে এখানে আমি গোল করে কিছুটা এখানে লেচি কেটে আমি এখানে গোল করে নিয়েছি। এবার ফুলঝুরি পিঠার যে ছাঁচটা থাকে সেই ছাঁচটা দিয়ে এভাবে মাঝখান থেকে এভাবে একটু হালকা হাতে এভাবে চেপে নিব, তাহলে দেখবেন খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এই ডিজাইনটিকে আরও অনেক বেশি ফুটিয়ে তোলার জন্য এখানে আমি চামচ দিয়ে এভাবে আমি সাইড থেকে এভাবে দাগগুলো খুব ভালোভাবে দিয়ে দিব, এতে করে পিঠাটি কিন্তু আরও অনেক বেশি সুন্দর দেখাবে। মাঝখান থেকে এখানে একটি সাসলিকের কাঠি দিয়ে এভাবে আমি ঘুরিয়ে একটি গর্তের মতো তৈরি করে নিব। এবার আমি অন্য ডিজাইনের আরও একটি পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে কুকি কাটারটি থাকে, এখানে কুকি কাটারের মধ্যে দিয়ে আমি শেপটি করে নিব। তো এখানে কুকি কাটারের মধ্যে স্কোয়ার শেপে আমি এখানে পিঠাটিকে তৈরি করে নিব। সেম কাটারটাকে দিয়ে এখানে উপর থেকে একটি জিগজ্যাগ ডিজাইন দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু পিঠাগুলোকে শেপ দিয়ে দিতে পারেন। তো এমন কিছু কোনো ধারা বাধা নেই যে আমি যেভাবে ডিজাইনটি দেখিয়েছি সেভাবেই আপনাদেরকে পিঠাগুলো তৈরি করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পিঠার ডিজাইনেই কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। তো সবগুলো পিঠা আমি এভাবে দুটি শেপ দিয়ে বা দুটি ডিজাইনে তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলোকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি দুধটাকে জাল করে নিব। নিয়ে নিলাম এখানে সাতশো এমএল এর মতো লিকুইড দুধ। তার সাথে দিয়ে দিলাম কয়েকটি এলাচ এবং দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ মিশিয়ে নিব এবং দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। দিয়ে দুধটাকে আমি জাল করে নিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে জালে বসিয়ে আবার এখান থেকে সরতে যাবেন না, না হয় দেখা যাবে কিন্তু দুধটা বলক এসে পড়ে যাবে। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব।
এবার আমি পিঠাগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য এখানে চুলার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম, তাতে কিছুটা পরিমাণ তেল। তেলটা যখন এখানে মিডিয়াম গরম হয়ে যাবে তখন এখানে আমি পিঠাগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি হাই হিটে পিঠাগুলোকে ভাজা যাবে না। তো এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আবার খুব বেশি মুচমুচে করে কিন্তু পিঠাগুলোকে ভাজা যাবে না। তো পিঠাগুলো এখানে আমি এরকম কালার যখন হয়ে আসবে তখন আমি পিঠাগুলোকে তুলে নিব। তো এখানে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে পিঠাগুলোকে আমি কীরকম করে ভেজে নিয়েছি। তো সবগুলো পিঠা এখানে আমি তেল থেকে তুলে নিব। আর বাকি যে পিঠাগুলো রয়ে গিয়েছে ঠিক একইভাবে বাকি সবগুলো পিঠা এখানে আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি দুটি পাত্রের মধ্যে এখানে পিঠাগুলোকে এভাবে ছড়িয়ে নিয়ে নিলাম। তার উপর এখানে জাল করে রাখা দুধটাকে দিয়ে দিব। একই পাত্রের মধ্যে সবগুলো পিঠা আপনারা ঠাসাঠাসি করে দিতে যাবেন না। পিঠাগুলো যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে যখন আপনারা মিশাতে যাবেন বা তুলতে যাবেন, না হয় দেখা যাবে পিঠাগুলোর ডিজাইন কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই পিঠাগুলোকে দুটি পাত্রের মধ্যে এভাবে সেট করার চেষ্টা করবেন। তো দুটি পাত্রের মধ্যে এভাবে আমি দিয়ে এগুলোকে আমি প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব। মাঝখানে এখানে এক ঘন্টা পর পিঠাগুলোকে আমি আবারও একবার উল্টিয়ে দিয়েছি। আপনারা চাইলে পিঠাগুলোকে দুই ঘন্টা ফ্রিজের বাইরে নর্মালে রাখার পর এগুলোকে চাইলে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এগুলোকে ঠান্ডা করে নিতে পারেন। তো যারা এখানে ঠান্ডা ডেজার্ট খেতে পছন্দ করেন তারা এগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর সার্ভ করতে পারেন। এবার আমি পিঠাগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু দুধে দেওয়ার পর আরও অনেক বেশি রসালো আর অনেক বেশি ফুলকো হয়ে গিয়েছে। তো এখানে আমি প্লেটের মধ্যে এখানে উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিব। এখানে আমি পিস্তাসিও বাদাম দিয়ে এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। তো এখানে আরেকটি প্লেট এখানে আমি দুই ধরনের দুটি পিঠা নিয়েছি। এবার একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে পিঠাগুলো ভেতর থেকে কতটা সফট আর কতটা নরম তুলতুলে হয়েছে। দুধে ভিজানো তালের এই পাকন পিঠা রেসিপিটিও দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এখানে তাল দিয়ে বানানো চারটি রেসিপি কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। তাল দিয়ে আপনারা এভাবে রেসিপিগুলো বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি।